নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের শীতের সকালে আপনার শরীর কেমন লাগছে? হয়তো কম্বল জড়িয়ে বসে আছেন, চায়ের কাপ হাতে, কিন্তু ভেতরটা এখনো ঠান্ডা লাগছে, তাই না? আমরা শীতে গরম কাপ পরি, হিটার জ্বালাই, কিন্তু ভুলে যাই শরীরের ভেতর থেকে গরম রাখার জন্য সবচেয়ে বড় অস্ত্র হল খাবার। আমাদের মা ঠাকুমারা বলতো, শীতে ডিম খাবো, শাক খাবো, আদা খাবো, তবেই ঠান্ডা লাগবে না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতে শরীর গরম রাখতে যে ৮টি খাবার আপনার খাওয়া উচিত। এগুলো কোনো জটিল জিনিস না, সহজ, সুলভ আর ঘরোয়া। এগুলো খেলে শুধু গরম লাগবে না, শক্তিও পাবেন, মনও জুড়িয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই কোন কোন খাবার শীতে আপনার পাশে থাকবে। প্রথমেই আসছে ডিম। মনে আছে শীতের সকালে মা বলতো, একটু ডিম খেয়ে নাও, ঠান্ডা লাগবে না। আর সত্যি বলতো, ডিম শুধু স্বাদু না, এটা শক্তির এক ছোট্ট প্যাকেট। ডিমে থাকে প্রোটিন, যেটা শরীরে তাপ তৈরি করে আর আপনাকে সারাদিন এনার্জেটিক রাখে। শীতে ক্লান্ত লাগে, শরীর ভারী লাগে, কিন্তু একটি ডিম খেলেই মনে হয় যেন ভেতর থেকে একটু গরম আলো জ্বলে উঠল। আপনি চাইলে সেদ্ধ ডিম খেতে পারেন, আধ ভাজা ডিম বা ডিমের তরকারি। বিশেষ করে সকালে খেলে দিনটা শুরু হয় গরম গরম। মা যেমন বলতো, ডিম খাবো তবেই শীত কাটবে। আজও সেই ছোট্ট অভ্যাসটাই আমাদের সবচেয়ে বড় সঙ্গী। তাই আজ থেকেই ডিম আপনার শীতকালীন তালিকায় রাখুন। দ্বিতীয় খাবার হল পালং শাক। শীতের সকালে বাজার থেকে তাজা পালং শাক এনে মা বলতো, আজ শাকের তরকারি হবে, শীত কাটবে। পালং শাকের সেই গাঢ় সবুজ রং দেখলেই মনে হয় যেন প্রকৃতি নিজেই আপনাকে গরম করে দিচ্ছে। এটা শুধু শাক না, এটা শক্তি, আয়রন আর প্রাকৃতিক তাপের উৎস। শীতে শরীর দুর্বল লাগে, রক্তের অভাব লাগে, কিন্তু পালং শাক খেলে মনে হয় যেন ভেতরটা জেগে উঠছে। আপনি চাইলে শাকের তরকারি বানাতে পারেন, ডালে মিশিয়ে খেতে পারেন, বা শাকের স্যুপ বানাতে পারেন। বিশেষ করে দুপুরে খেলে গোটা দিন গরম লাগবে। ঠাকুমা বলতো, শীতে শাক খাবো তবেই শরীর জ্বলবে। তাই আজ থেকেই পালং শাক আপনার শীতকালীন রান্নাঘরের অংশ হয়ে উঠুক।
তৃতীয় খাবার হল গাজর। মনে আছে? শীতের বিকেলে মা গাজর কুচি করে দিত। বলতো, খেয়ে নাও, চোখ জ্বলবে, শীত লাগবে না। গাজরের সেই লাল রং দেখলেই মনে হয় যেন শীতের রোদ হাতে পেয়ে গেছেন। গাজর শুধু সুস্বাদু না, এটা ভিটামিন এর ভাণ্ডার। শীতে ত্বক শুকিয়ে যায়, চোখে জ্বালা পোড়া লাগে, কিন্তু গাজর খেলে মনে হয় যেন শরীরটা নিজেকে গরম করে নিচ্ছে। আপনি চাইলে গাজর সেদ্ধ করে খেতে পারেন, তরকারিতে মিশিয়ে খেতে পারেন, বা গাজরের জুস বানাতে পারেন। বিশেষ করে সকালে গাজর খেলে দিনটা শুরু হয় উজ্জ্বল আর গরম। মা বলতো, গাজর খাবো, তবেই শীত আমাদের ছুঁতে পারবে না। তাই আজ থেকেই গাজর আপনার শীতকালীন খাবার তালিকায় জায়গা করে নিন। চতুর্থ খাবার হল আদা। শীতে কাশি শুরু হলেই মা আদা কুচি করে দিত। বলতো, এটুকু মুখে রাখব, কাশি থামবে, গলা গরম হবে। আদার সেই ঝালগন্ধ শুধু নাক পর্যন্ত না, শরীরের প্রতিটি কোণায় গরম ছড়িয়ে দেয়। আদা শুধু স্বাদ বাড়ায় না, এটা শীতের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। শীতে হাত পা ঠান্ডা লাগে, গলায় জ্বালা পোড়া লাগে, কিন্তু আদা খেলে মনে হয় যেন ভেতর থেকে একটা গরম ঢেউ উঠছে। আপনি চাইলে আদা দিয়ে চা বানাতে পারেন, রান্নায় মিশিয়ে দিতে পারেন, বা কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন। বিশেষ করে সকালে আদা খেলে পুরো দিন শরীর গরম থাকে। ঠাকুমা বলতো, আদা খাবো, তবেই শীত আমাদের ভয় পাবে। তাই আজ থেকেই আদা আপনার রান্নাঘরের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠুক। পঞ্চম খাবার হল মরিচ। শীতে মা বলতো, একটু মরিচ খাবো, নইলে শরীরে তাপ থাকবে না। মরিচ শুধু ঝাল দেয় না, এটা শরীরে গভীরে গিয়ে তাপ ছড়িয়ে দেয়। শীতে হাত পা ঠান্ডা লাগে, পেটে গ্যাস জমে, কিন্তু মরিচ খেলে মনে হয় যেন ভেতরটা জ্বলে উঠছে আর সেই গরম শরীর জুড়ে ছড়িয়ে পড়ছে। আপনি চাইলে সবুজ মরিচ সালাদে মিশিয়ে খেতে পারেন, রান্নায় একটু বেশি মরিচ দিতে পারেন, বা ভাজা মরিচ দিয়ে ভাত খেতে পারেন। বিশেষ করে দুপুরের খাবারে মরিচ থাকলে সারাদিন শীত লাগে না। ঠাকুমা বলতো, মরিচ খাবো, তবেই শীত আমাদের কাছে আসতে সাহস পাবে না। তাই ভয় পাবেন না, শীতে একটু মরিচ আপনার খাবারে জায়গা করে নিন। ষষ্ঠ খাবার হল বাদাম। মনে আছে? শীতের সকালে মা এক মুঠো বাদাম হাতে দিত।
বলতো, খেয়ে নাও, শরীর গরম হবে, মন জুড়িয়ে যাবে। বাদাম শুধু স্বাদু না, এটা শক্তি, উষ্ণতা আর যত্নের ছোট টুকরো। শীতে দুর্বল লাগে, মন খারাপ লাগে, কিন্তু বাদাম খেলে মনে হয় যেন ভেতরটা আলো আর গরমে ভরে গেছে। আপনি চাইলে বাদাম কাঁচা খেতে পারেন, বাদাম দুধ বানাতে পারেন, বা বাদাম মিশ্রিত লাড্ডু খেতে পারেন। বিশেষ করে সকালে বাদাম খেলে দিনটা শুরু হয় গরম গরম। ঠাকুমা বলতো, বাদাম খাবো, তবেই শীত আমাদের ভেতর ঢুকতে পারবে না। তাই আজ থেকেই এক মুঠো বাদাম আপনার শীতকালীন অভ্যাস হয়ে উঠুক। সপ্তম খাবার হল তিল। শীতের শুরুতেই মা তিলের লাড্ডু বানাত। বলতো, এটা খাবো, তবেই শরীর গরম থাকবে। তিলের সেই কালো রং দেখলেই মনে হয় যেন শীতের অন্ধকারকে জয় করার শক্তি দিচ্ছে। তিল শুধু মিষ্টি বানানোর জিনিস না, এটা প্রাকৃতিক গরমের ভাণ্ডার। শীতে হাত পা শুকিয়ে যায়, শরীর ঠান্ডা লাগে, কিন্তু তিল খেলে মনে হয় যেন ভেতর থেকে একটা গভীর উষ্ণতা উঠে আসছে। আপনি চাইলে তিলের লাড্ডু খেতে পারেন, তিল দুধ বানাতে পারেন, বা সাদা তিল ভেজে সামান্য লবণ মিশিয়ে খেতে পারেন। বিশেষ করে সকালে তিল খেলে দিনটা গরম গরম কাটে। ঠাকুমা বলতো, তিল খাবো, তবেই শীত আমাদের ছুঁতে পারবে না। তাই আজ থেকেই তিল আপনার শীতকালীন রুটিনে জায়গা করে নিন। অষ্টম খাবার হল মাংস। শীতের রাতে মা মাংসের ঝোল বানাত। বলতো, গরম গরম মাংস খাবো, তবেই শরীর জ্বলবে। মাংস শুধু স্বাদু না, এটা শক্তি, উষ্ণতা আর প্রাকৃতিক তাপের উৎস। শীতে দুর্বল লাগে, শরীর ভারী লাগে, কিন্তু মাংস খেলে মনে হয় যেন ভেতর থেকে একটা গভীর গরম আলো জ্বলে উঠছে। আপনি চাইলে মাংসের ঝোল বানাতে পারেন, মাংস দিয়ে পোলাও বানাতে পারেন, বা হালকা মশলায় সেদ্ধ মাংস খেতে পারেন। বিশেষ করে রাতে মাংস খেলে ঘুম আসে গরম গরম। ঠাকুমা বলতো, মাংস খাবো, তবেই শীত আমাদের শরীরে ঢুকতে পারবে না। তাই আজ থেকেই মাংস আপনার শীতকালীন খাবার তালিকায় জায়গা করে নিন। প্রকৃতির এই উপহার আপনাকে গরম রাখবে। তো প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখলাম শীতে শরীর গরম রাখতে ডিম, পালং শাক, গাজর, আদা, মরিচ, বাদাম, তিল আর মাংস এই ৮টি খাবার কিভাবে আমাদের সঙ্গী হতে পারে। এগুলো কোনো নতুন আবিষ্কার না, এগুলো আমাদের মা ঠাকুমাদের সেই পুরনো কিন্তু অমূল্য জ্ঞান। আজ থেকেই একটি করে এই খাবারগুলো আপনার রান্নাঘরে জায়গা করে নিন।
আর যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর সুস্থ বাংলা মহিলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ঘরোয়া, সহজ জীবনযাপনের টিপস আপনার কাছে পৌঁছে যায়। নিচে কমেন্টে লিখুন আপনার শীতকালীন প্রিয় খাবার কি। আপনার সুস্থতা আমাদের শুভকামনা। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শীতে গরম রাখবেন নিজেকে।